প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে অলরেডি শুরু হয়ে গেছে মিরপুর এক পাখির হাট জমজমাট। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সংখ্যক মানুষ। কেবল বাজে হলো সকাল নয়টা বিশ মিনিট, নয়টা বিশ বাজে কেবল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমাদের মাঝে আমাদের রবিন ভাই হাজির। তো আমরা এখন কথা বলবো আমাদের আলিফ ভাইয়ের সাথে, দেখি আজকে আলিফ ভাই কি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আজকে এগুলো কি নিয়ে আসছেন হাতে ঘাড়ে দেখতে পাচ্ছি?
কোন লাভবার্ড কোকাটেল আনছি।
আচ্ছা, এগুলো হলো কোনো লাভবার্ড আর ককাটেল।
জি,
আচ্ছা, এগুলো কি সব টেম?
সুপার টেম।
সুপার টেম।
জি, শুধু টেম না, এটা লাভবার্ড চার হাজার টাকা।
আচ্ছা, ঘাড়ে যেটা আছে এটা কি লাভবার্ড? লাভবার্ডটার প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
চার হাজার।
এইচ কত এর?
এটার এই যে এক বছর।
এক বছর। আচ্ছা, তো ভাই হাতে যেটা ছিল এটা কি
ব্লু কোনোর।
ব্লু কোনো?
জি, পিছনে
এগুলোর প্রাইস কত করে চাচ্ছিলেন ভাইয়া?
সাত হাজার টাকা করে।
পার পিস কত?
সাত হাজার।
সাত হাজার। মাশাআল্লাহ।
আপনার মোবাইলের উপরে উঠে গেছে একদম সুপার টেম।
তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার মোবাইলের উপরে উঠে গেছে। আর আরো কিছু আছে। তো এই পাইনাপেলটা কি ভাই কি hyper red factor, double red factor, hyper ছয় হাজার টাকা।
পাইনাপেল এটা hyper. হ্যাঁ hyper, এটা ডাবল রেড সিস্টেম। এটা পড়বে ছয় হাজার টাকা। হাতে ঘুমাবে, হাতে ঘুমাবে।
আচ্ছা, তো আপনার ব্লু কোনোর কয়টা? দুইটা।
দুইটা জোড়া আছে।
পেয়ারটা কত চাচ্ছিলেন ভাইয়া?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
জি, লুটিনো কোকাটেল রানিং পেয়ার, তিন বাচ্চা করা রানিং পেয়ার ছয় হাজার টাকা জোড়া।
লটিনো, হ্যাঁ, এগুলো কি রানিং পেয়ার? এগুলো আচ্ছা,
এই পেয়ারটা চার হাজার টাকা।
গ্রে পাল, গ্রে আর হলো আর হোয়াইট ফেস ঝর্ণা পাল, এটা কত?
হোয়াইট ফেস আর ঝর্ণা পাল। জি, চার হাজার, চার হাজার।
চার হাজার। এই কোকাটেল
নিচের খাঁচায় আছে সবগুলো টেম করা কোকাটেল, সবগুলো টেম করা, সুপার টেম করা।
নিচের খাঁচায় সবগুলো টেম করা কোকাটেল। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস পঁয়ত্রিশশো।
পার পিস পঁয়ত্রিশশো টাকা।
রেট এটা বলেন টেম
আচ্ছা, এগুলোর প্রাইস পার পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা নিচের গুলো টেম গুলো। রেড অপালাইনটা সুপার টেম করা মেল একটা, এটা পড়বে আপনার হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, আর গ্রিন ফিশারটা দুই হাজার টাকা।
এটা পড়বে আপনার দুই হাজার টাকা। এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা, রানিং পেয়ার।
এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা, Running pair. ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, শরীর মন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো তো?
ভালো ভালো লাগছে ভাই।
আচ্ছা, আজকে বলে কি আকর্ষণীয় জিনিস আনছেন বাজারে?
এই তো আকর্ষণীয় পোস্ট টোস্ট দিই না আনি না, বাজারে আজকে নিয়ে আসছি।
আচ্ছা, এটা সবাই লাস্টে দেখাবো, আগে নর্মাল গুলো একটু দেখাই। এটা কি ভাই?
এটা আমেরিকান ডাওয়ালের সানচি কোনুর, এটা সাড়ে তিন বছর বয়স।
জি
এটা ডিএনএ করা আছে মেল, যদি কেউ নিতে চায় দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্রিডিং মেল।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকাটা পনেরো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আরিফ ভাইয়ের বাম্পার অফার।
আর এখানে আছে হচ্ছে আপনার গ্রিন চিক আর ইয়েলো সাইডের রেড ফ্যাক্টর হলো গ্রিন চিক কোনোর আর পাইনাপেল কোনোর, মেল ফিমেল কনফার্ম, এটা আট হাজার টাকা।
জি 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 আট হাজার টাকা।
আর এখানে নিচে আছে দেখতে পাচ্ছেন লটিনো রিংনেক টেম করা দুইটাই পাঁচ মাস বয়স, পার পিস ষোলো হাজার টাকা, সেলফি একা একা খায়।
আর সেলফির একা একা খায়। নিচেরটা ভাই
নিচে আছে হচ্ছে আপনার ডাবল রেড ফ্যাক্টর ইয়েলো সাইডের গ্রিন চিক কোনোর, এটার দাম পড়বে নয় হাজার টাকা জোড়া, মেলটার ডিএনএ করা আছে।
মেলটা ডিএনএ করা আছে। আচ্ছা, তারপরে আছে ভাই হলো রিংনেক গুলো।
এখানে আছে অ্যালবিনো রিংনেক, এটা হচ্ছে আপনার ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আর ব্লুটার দাম পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা, এখন হলো আমাদের মূল আকর্ষণ, যেটা হলো আজকের আকর্ষণ বাজারের।
বাবাই,
তো এটা একটু দেখি।
এটা হচ্ছে আপনার গ্রে প্যারট, এটার বয়স হচ্ছে তিন বছর, এটা একটা ফিমেল, ফুল টেম করা, কিস করতে পারে, মিঠু বলতে পারে, আর কয়েকটা রিংটোন বাজায়।
গ্রে প্যারট, তিন বছর, এটা একটা ফিমেল। জি জি
ওকে এখন যা শিখাবেন ও শিখবে, ঠিক আছে?
আচ্ছা, জি জি ভাই,
আর এটা খুবই সুন্দর টেম, আমি আসলে আপনাদের দেখাবো, এতক্ষণ বাইরে ছিল, অনেক ভিডিওতে আজকে সবাই দেখবে।
জি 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 ভাই,
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
বাচ্চার দামের থেকে কম দামে দেবো, ফুল টেম করা একটা পাখি।
আচ্ছা, এটা নাকি পা বলতে জায়গাইতে বলে পাও জায়গায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাথা দিলে মাথায় আপনার চুলকাইতে দিবে, ওই দেন আমার কামড় দেয় না, ঠিক আছে?
পা জায়গায় এবং পা, এই যে হ্যাঁ ভাই,
হ্যাঁ বাবাই আসো।
এর নাম কি বাবাই?
হ্যাঁ, ওরে বেবি বলে ডাকি।
ও, এর বেবি বলে ডাকেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা তো দেখলাম, তাহলে যদি কারো লাগে অবশ্যই আমরা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং একটু একজোটিক বার্ডের জন্য খুব ভালো ভালো বার্ড দিয়ে থাকে আমাদের আরিফ ভাই। তো আরিফ ভাই, আপনার লোকেশনটা আর নাম্বারটা একটু দিয়ে দিবেন।
লোকেশন মিরপুর বারো নম্বর, নতুন পল্লবী থানার পিছনে, এটা হলো সাগুফতা থানাও বলে অনেকে। সাগুফতা আজমানগর সুপার মার্কেট আমার বার্ড শপ আছে, সবাই আসবেন, ভালো লাগবে। Phone number zero one seven four zero triple four seven double six. আপনি যে কোনো ব্রিডিং পেয়ারের ওষুধ মেডিসিন লাগলে বলেন, আমরা পাঠাই দেবো কুরিয়ারে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
অবশ্যই। ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
আর হ্যান্ড ফিডিং বরাবরের মতো আজকে শেষ হয়ে গেছে, দিয়ে গোলাইতে পারতেছি না, লাগলে বলেন, ক্যাশ অন ডেলিভারি।
শেষ। ওকে ভাই, ধন্যবাদ ভাই।